কেমন আছো বন্ধুরা? আবারও একটা নতুন রান্না, না না রান্না ঠিক বলবো না, একটা experiment করলাম। তো এই experiment টা কি করলাম সেটা তোমরা স্কিপ না করে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। রান্না ঠিক বলবো না, এটা একটা experiment বলতে পারো। তো অনেকই বকফুল ছিল, দুদিন ধরে বেশ বড়া খাওয়া হয়েছে। তো এবার ভাবছি যে এই বকফুল দিয়ে কিছু অন্য একটা করে খাওয়া যাবে। তো ঘরে দেখো চিংড়ি মাছ ছিল, তো মা বলল যে, মায়েরই আইডিয়া, তো মা বলল এই বকফুলটাকে চিংড়ি মাছ দিয়ে ভালো করে এরকম মিক্সিতে আগে পেস্ট করে নে। তো চলো আগে পেস্ট করি, তারপর দেখাচ্ছি কিভাবে এটা করব আর খেয়ে তোমাদেরকে বলবো কেমন হয়েছে। যদি ভালো হয় তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আর খারাপ হলেও আমি বলে দেবো কেমন হয়েছে। তো চলো আগে এটা করা যাক, এই নতুন রেসিপিটা। তো দেখো বন্ধুরা, এই বকফুলটাকে কিন্তু কোচানো হয়ে গেছে। এদিকে দুটো লঙ্কা নিয়েছি আর আধখানা কিন্তু পেঁয়াজ নিয়েছি। তো এই বকফুলের মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একসাথে কিন্তু একটু বেটে নিতে হবে। আর হ্যাঁ, এতে কিন্তু অল্প একটু নুন দিলাম, আর এই চিংড়ি মাছটাও কিন্তু একবারে দিয়ে বেটে নিতে হবে। দেখো চিংড়ি মাছগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে একবার একটু মিক্সিতে পেস্ট করে নিতে হবে। চলো পেস্ট করা যাক, তারপর দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, পেস্ট করার পর কিন্তু এরকম হয়েছে। আর এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এরপর এতে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা ফোড়ন, আর দিতে হবে কালো জিরে একটু ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে এই বাটাটা কিন্তু এতে ঢেলে দিতে হবে। দেখো দেখো বন্ধুরা, এটাকে কিন্তু বেশ এবার শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখো লঙ্কাটার চামড়াটা, খোসাটা এতটাই মোটা, এখনও কিন্তু ভালো করে পেস্টই হয়নি, এতবার করে পেস্ট করার পরও দেখতে পাচ্ছ কত মোটা। আসলে ফার্স্ট টাইম করছি তো, দেখি খেয়ে কেমন। মায়ের মাথা থেকে এই আইডিয়াগুলো আসেও বেশ। তোর আই বলেছে এটা করতে। মেয়ে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে দিচ্ছে, তাই ওকে বলছি। ও ঠাকুমাকে আই বলে, তোর আই বললো যে এরমভাবে করে দেখ খেয়ে কেমন লাগে। তো দেখো বন্ধুরা, বেশ কিন্তু শুকনো শুকনো হয়ে এসছে। এবার এটাই গরম ভাতে প্রথম পাতে খেয়ে দেখবো কেমন লাগে, তোমাদেরকেও জানাবো অবশ্যই।
হয়ে গেছে।
আমার এই পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা চ্যানেলটাকে ফলো করে রেখে দেবে, আর যারা ইউটিউব পেজ থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবে। আরও নতুন নতুন অনেক অনেক ভিডিও, অনেক অনেক রান্না তোমাদের সামনে নিয়ে আসছি। টাটা!